জামাত শিবিরের সাথেও ঐক্য করতে যাচ্ছে হেফাজত ইসলাম, ঐক্য করতে হচ্ছে, হবে, there is no alternative. অবাক হচ্ছেন? হ্যাঁ। যেমন আজ থেকে দুই বছর আগে যদি বলতাম যে জামাত চরমোনাইয়ের সাথে ঐক্য হচ্ছে, তখন কি সবাই হাসতেন না? জামাত চরমোনাইয়ের সাথে আবার ঐক্য হয় কিভাবে? যেই শাইখে চরমোনাই বলতো শিবির বেয়াদব, বেআমল, বিশৃঙ্খল, তখন জামাত শিবিরের মধ্যে কি রিয়াকশন হতো? যেই শাইখে চরমোনাই বলেছে যে প্রয়োজনে শয়তানের সাথে ঐক্য করবো, তারপরও এই মৌদুদিবাদীদের সাথে ঐক্য করবো না, জামাত শিবির ফেরকায় বাতেলা, মৌদুদিবাদ। এমনকি ফতোয়া আছে অনেকের এই গ্রুপের যে জামাতের রোকনদের পেছনে নামাজ পড়া যাবে না। আমি দেখাতে পারবো, আমার কাছে সব আছে। সেই জামাত চরমোনাই এখন ঐক্যবদ্ধ, আনুষ্ঠানিক জোট হয়নি কিন্তু ঐক্যবদ্ধ। তারা বিভিন্ন জায়গায় একসাথে কাজ করছে, তাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক, তাদের তারা এখন একে অপরকে ভাই মনে করছে। আপনি যদি জামাত চরমোনাইয়ের সম্পর্কটা একটু খেয়াল করেন, আমি জানি তাদের মধ্যে এত সুন্দর সম্পর্ক, মানে এটা নজিরবিহীন, অকল্পনীয় ছিল এক বছর আগেও। কি মহব্বত, আমি জানি। সাপোজ আমি তো ফ্রাঙ্কলি স্পিকিং পারসন, আপনার আপনারা জানেন দর্শক, জামাতের পক্ষে বলি, আবার সমালোচনা করি, চরমোনাইয়ের তীব্র সমালোচনা করতাম জামাতের পক্ষ হয়ে, কিন্তু চরমোনাইয়ের প্রতি এখন যে একটা ভালোবাসা কাজ করে, একটা টান কাজ করে, চরমোনাইয়ের লোকজনকে আত্মার আত্মীয় মনে হয়। একসময় চরমোনাইয়ের লোকজনকে দেখলে মনে হতো এরা শত্রু, কিন্তু এখন তাদেরকে দেখলে বুকে জড়িয়ে ধরতে মনে চায়। তাদেরকে জামাত শিবিরের মতোই দিনী ভাই মনে হয়। ভাই, আমরা কিন্তু দল করি না কোনো, কিন্তু সত্যের পক্ষে বলি। তো সেই হিসাবে জামাত শিবিরকে যেরকম ভালোবাসি, তাদের প্রতি যে একটা ভালোবাসার শ্রদ্ধা আসে, চরমোনাইয়ের প্রতিও আমার সেম ভালোবাসা এবং শ্রদ্ধা আসে। এই যে বিষয়, এটা সবার, আপনার জামাতের একেবারে হাইকমান্ড থেকে শুরু করে জুনিয়র লেভেলের নেতাদের কাছে যান, তারা একই কথা বলবে। অথচ এটা কিছুদিন আগেও আপনাদের কাছে অকল্পনীয় ছিল, কিন্তু এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, এখন হেফাজত ইসলামের আমির দুই দিন পর পর অসুস্থ আমির, তিনি বলেন জামাত ইসলামী কোনো ইসলামী দল না। এটা তো সফট কথা, এর চাইতে অনেক কঠিন কথা শাইখে চরমোনাই বলতো, চরমোনাইয়ের আলেম ওলামারা বলতো, কিন্তু কিছু হয়েছে? পরিবর্তন হয়েছে না? হয়েছে। তো হেফাজতের আমির যতই বলুক যে জামাত ইসলামী কোনো ইসলামী দল না, চরমোনাই জামাত চরম শত্রুতা থেকে যেভাবে চরম বন্ধু হয়ে উঠেছে, hefajat জামাত শিবির চরম শত্রুতা থেকে, জামাত কখনো হেফাজতের প্রতি বিদ্বেষ পোষণ করেনি, করবে না, কিন্তু hefajat করে, বিশেষ করে কিছু লোক ইসলামী দল না বলেছে না, এগুলো থেকে ফিরে এসে ওই জামাত চরমোনাইয়ের বন্ধুত্বের বাস্তবতার নিরিখে hefajat জামাত শিবিরের সাথে জোট করবে, ঐক্য করবে। এখানে রাজনৈতিক জোট এটা অমূলক, কারণ এরা কোনো রাজনৈতিক দল নয়। তবে ঐক্য বলতে যা বোঝায়, যেমন জামাতের অফিসে যাবে, বসবে, আড্ডা দিবে, জামাতের লোকজনকে জড়িয়ে ধরবে, মানে চরমোনাই জামাত যেরকম সম্পর্ক, এটা হবে। পরিস্থিতি হেফাজতকে সেদিকে নিয়ে যাবে, পরিস্থিতি বাধ্য করবে। দেখেন, দুই হাজার তেরো সালের পাঁচ মে hefajat জামাত শিবির কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে না? করেছে। এখনকার বাস্তবতা হচ্ছে বিএনপি একদম আওয়ামী লীগ হয়ে উঠছে। বিএনপি এখন চলছে ভারতের কথায়। ভারতের কথায় যে দলটা উঠে বসে বা যে দলটা ভারতের দালাল, সেই দলটা কখনোই hefajat বা আলেম ওলামাদের সাথে ভালো ব্যবহার করতে পারবে না। আওয়ামী লীগ যেরকম হেফাজতকে নিয়ন্ত্রণ করতো টাকা পয়সা দিয়ে বা নানানভাবে ভয়ভীতি দেখিয়ে, ওই রকমই নিয়ন্ত্রণ করতে চাইবে বিএনপি হেফাজত ইসলামীকে। হ্যাঁ, হাটহাজারীতে ঠিকই যাবে, কিন্তু সম্মান দিতে না, কৌশলে নিয়ন্ত্রণ করতে, এস আলমের মাধ্যমে টাকা দিয়ে ম্যানেজ করতে এবং জামাতের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার চেষ্টা করবে। অতএব যেহেতু বিএনপি ভারতের কথায় আলেম ওলামাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে জামাত শিবির বিরোধিতা করার জন্য বা নানানভাবে তাদের পারপাস সার্ভ করার জন্যে, এটা ব্যাকফায়ার করবে। এটা স্বাধীন চেতা আলেম ওলামারা কখনো মেনে নেবে না। হেফাজতের আমির বা দুই একজন অসুস্থ লোক যাই বলুক, হেফাজতের নেতাকর্মীরা মেনে নেবে না। তো এরকম যে একটা চিত্র হবে, এটা যে ইনএভিটেবল রিয়ালিটি, তার একটা প্রমাণ আপনাকে দেখাই। একটা খবর, হেফাজত ইসলামের নেতার বাড়িতে হামলা করেছে বিএনপি নেতা। এটা কি? এই না, এটাই হচ্ছে সম্ভাব্য সামগ্রিক চিত্রের একটা বিগিনিং। hefajat নেতাদের বিএনপি পিটাবে, চরমোনাইকে বিএনপি পিটাবে, কারণ বিএনপি যেভাবে আওয়ামী লীগ হয়ে উঠছে, এটা তাদের জন্য অনিবার্য বাস্তবতা, তাদেরকে পিটাতে হবে। তো এই যে ঘটনা, এমনকি দেখেন আওয়ামী লীগ কি করত, সব হুজুরদেরকে জামাত শিবির ট্যাগ দিত, তারপরে সেখান থেকে বেছে বেছে নন জামাত আনত। হুজুর মানে তাদের শত্রু। তো বিএনপি এখন দাড়ি, টুপি, হুজুর এদেরকে শত্রু মনে করবে, এদেরকে রাজাকার বলবে, এদেরকে আলবটর বলবে, এগুলো বিএনপি বলবে, বলা শুরু করেছে। এজন্য রাজনৈতিক দ্বন্দ্ব না হলেও আপনার প্রতিবেশী, বিএনপি নেতার প্রতিবেশী যখন দেখবেন হুজুর দাঁড়িয়ে আছে, আলেম, মসজিদের ইমাম ওয়াজ করে, তখন তার উপর প্রভাব বিস্তার করার চেষ্টা বিএনপি করবে। এটা একদম বাস্তবতা। এমনকি তার সাথে আপনার যদি টিনের পানি পড়া নিয়েও সমস্যা হয়, যে তার টিনের পানি পড়ে আপনার উঠানে, তখনও ওই বিএনপি নেতা যেহেতু এম্পাওয়ার্ড, তার এই পাওয়ার থেকে আপনার সাথে আপনার উপর নির্যাতন করবে। পারিবারিক বিষয় নিয়ে দ্বন্দ্ব হলেও নির্যাতনটা কিন্তু পাওয়ারের সাথে সম্পর্কিত, এটা অনিবার্য, এটা হবে। তো এই যে ঘটনাটা, নেত্রকোনা সদর উপজেলার মৌগাতি ইউনিয়নের একটি মাদ্রাসা সুপারকে মারধর করার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে হেফাজত ইসলামের এক নেতার বক্তব্য দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে, দেখেন ঘটনা হচ্ছে মাদ্রাসা শিক্ষককে মারধর, আবার সেই প্রতিবাদ সভায় বক্তব্য দিয়েছেন hefajat নেতা, আবার সেটাকে কেন্দ্র করে বাড়িঘরে হামলা ও মারধর অভিযোগ উঠেছে বিএনপির এক নেতার বিরুদ্ধে। মানে সব জায়গায় মাদ্রাসা ছাত্র, বিএনপির এগেনস্টে মাদ্রাসা ছাত্র, hefajat, আলেম ওলামা, মাদ্রাসা সুপারকে মারে, আবার মানববন্ধন করার অভিযোগে hefajat নেতাকে মারে। তো এটা বিএনপির রাজনীতির একটা আবার এই যে পিনাকি ভট্টাচার্য যেটা দেখিয়েছেন যে বিএনপির যে ন্যারেটিভ ইকুয়াল টু ইসলাম বিদ্বেষ, আর ইসলাম বিদ্বেষ মানে হচ্ছে হেফাজতকে নির্যাতন করবে, তাদের করতে হবে। আর এই পরিস্থিতিতে ইসলামপন্থীরা তাদের অস্তিত্বের জন্যে একত্র হবে এবং বাধ্য হবে। যেহেতু ইসলামপন্থী বললে সবার উপরে সামাজিকভাবে পাওয়ারফুল আসে জামাত শিবির, যে জামাত শিবির, hefajat, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম, চরমোনাই সবাই ঐক্যবদ্ধ হতে বাধ্য হবে। এই ঘটনাগুলো আপনারা দিন দিন আরো দেখবেন যে বিএনপি অমুকের উপর হামলা, তমুকের উপর হামলা, তখন এক প্ল্যাটফর্মে আসতে বাধ্য হবেন। এটা হোক, আসুক, এভাবে বিএনপি সব দিক থেকে একলা হয়ে বিএনপি ধ্বংস হয়ে যাবে।